আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ভুড়ি। ভুড়ি ভাজি আমার খুব পছন্দ। অনেক দিন পর রান্না করতেছি। প্রথমে ভুড়িটাকে ভেজে নিয়ে পরে রান্না করতে হবে, তার জন্য ভুড়িটাকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে ভুড়িটাকে ভাজতে হবে যাতে লাল লাল হয়ে যায়। অনেকেই কাঁচাই রান্না করে, আমি ভেজে রান্না করি। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপর তেজপাতা পেঁয়াজ ভেজে নেব লাল লাল করে। আমি এভাবে রান্না করি, কে কীভাবে রান্না করে জানি না, আমি যেরকমভাবে পারি সেরকমভাবে করি। জানি না কেমন হয়, কিন্তু আমার পরিবারের লোকজন আমার রান্না অনেক পছন্দ করে। প্রথম এখন নেড়ে চেড়ে ভালোভাবে মশলাগুলোকে কষাতে হবে। এরপর একটু হালকা পানি দিয়ে হালকা পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণ। আমার রান্নাঘরটা সুন্দর না হয় তো ভিডিও কোয়ালিটি ভালো আসে না, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আমার ভিডিও কেমন হয় সবাই একটু লাইক কমেন্ট করে বলে যাবেন। চেষ্টা করি ভালো কিছু করার জন্য, জানি না হয় কি না। সবাই দোয়া করবেন যাতে ভালো কিছু করতে পারি। এবার মশলাগুলোকে দিয়ে ভালোভাবে কষাতে হবে যাতে মশলার উপর দিয়ে তেল তেল উঠে আসে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে। এবার ভেজে রাখা বুড়ি, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে কিছুক্ষণ মিশিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। ভুঁড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি যাতে কাঁচা ভাব না থাকে। অনেকে কাঁচাই খায়, কিন্তু আমার কাছে ভেজে রান্না করলে ভালো লাগে। আমরা ভুঁড়ি বলি, অনেকে হয়তো বট বলে, কার অঞ্চলে কি বলে কমেন্টে বলে যাবেন। আমাদের এদিকে সবাই ভুঁড়ি বলে। এবার ভালো করে ভুঁড়িগুলোকে কষাতে হবে যাতে কষাতে কষাতে ভুঁড়িগুলো সিদ্ধ হয়ে যায়। এবার ভুঁড়িগুলো কষানো শেষ। এবার সরা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করতে হবে।
আশা করি তরকারিটা মজা হবে। এবার ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে রাখতে হবে। তরকারি বলক এসে গেছে, এখন প্রায় তরকারিটা হয়ে গেছে। আমার তরকারি রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ।